অনেক দিন পর বলে আমার স্বামী ভাত খেয়ে শান্তি পেয়েছে, মন প্রাণ তৃপ্তি ভরে ভাত খেয়েছে। কেন এই ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিন মতন সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তাই তো সকাল সকাল আমি একটু দুধ চা বানিয়ে নিলাম। দুধ চা পাউরুটি দেখাবো। এই খাবারটা আমার ভালোই লাগে সকালে কি বিকালে নাস্তার জন্য। পাউরুটি হলে দেখা যায় পরোটা পরোটা বানানো লাগে না, আমি একটু ফাঁকি বাজি, কারণ সকালে আমার একদম নাস্তা বানাইতে মন চায় না। আমার বাসি বুসি খাই, নাহলে চা চুর দেই খাইয়ে ফেলাই। আর এদিকে আমার জামাই বলতেছিল গতকালকে পুঁটি মাছ আনছিলাম, যে পুঁটি মাছ গতকালকে ভাজতে বলছিল, যেহেতু দেরি দেরি হয়ে গেছে, ভর্তা টর্তা টাইম হয়ে নেই, তো বলতেছিল যে গুঁড়া মাছ রান্না করবা আর পুঁটি মাছ ভাজবা, কারণ আমার হাজব্যান্ড একটু ঠান্ডার জ্বর, মুখে কোনো কিছুই ভালো লাগে না, যা রান্ধি তাই মানে একটু মেন্তা মেন্তা করে খায়, ভালো লাগে না বলে, মুখে বলে রুচি নেই। তাই ভাবলাম আজকে গুঁড়া মাছ হাতে মাখায় চচ্চড়ি করবো আর পুঁটি মাছ ভাজবো আর লাউ ভাজি করবো আর ধনিয়া পাতা ভর্তা করবো। তো এদিকে আমি গুঁড়া মাছটা ভালো করে বসাইয়া হাতে মাখাইয়া পরে পরে হলো সিলিন্ডারে বসাই দিছি। আর এদিকে মাছগুলো আমি জালি দিতে ভালো করে ধুইতেছিলাম, সুন্দর করে মাছগুলো অনেক সুন্দর। তো এদিকে আমি নিচে আবার আইস দেখে আমি ভালো ভাসা ভাসা করে উঠাইতেছিলাম জালির ভিতরে যে আইস আছে কিনা, মানে পানিতে চেক করতেছিলাম। তো যাই হোক, এই দেখেন মাছগুলো কি সুন্দর চটচটে পুঁটিগুলো, কারণ আসলে এই পুঁটিগুলো অনেক সুন্দর, মানে এত তাজা ছিল পুঁটিগুলো, মানে কাটতে আমার অনেক টাইম লাগে না, অল্প টাইমের ভিতরে আমার মনে হয় মাছগুলো আমার কাটা হয়ে গেছে। আরও মাছ ছিল, ওগুলো আমি ফ্রিজে রেখে দিছি। তো যাই হোক, এদিকে আমি গুঁড়া মাছটা চচ্চড়ির জন্য সিলিন্ডারে বসাই দিছি। আর এদিকে সিলিন্ডারে আবার মাছগুলো ভাজতেছিলাম, একবার চটচট চটচট আজকে মাছ ভাজবো আর ভর্তাটা ভাত খাবো। আমার হাজব্যান্ড একটু ভর্তা পছন্দ করে বেশি, আর যে পুঁটি মাছ হলে তো কোনো কথাই নেই, ভাজছে আর ভর্তা ধনিয়া পাতা ভর্তাটাই বেশি পছন্দ করে। আর ওরকম টাইম হয় না যে আর কোনো ভর্তা করবো, কারণ আমার যে ছোটো বেবিটা ও আবার এখন ঘুমাইতে চায় না। আমার মেয়েটা আর আমার ছেলে মাদ্রাসা থাকতে থাকতে, মেয়ে স্কুলে থাকতে থাকতে আমি তাড়াতাড়ি করে উঠে ঘুমানোর পর আমি তাড়াতাড়ি আজকে সিম্পলের ভিতরে রান্না হয়েছে, কিন্তু সিম্পলের ভিতরে কোনো ঘর খাওয়া হয়েছে আজকে। তা যাই হোক, এই দেখেন পুঁটি মাছগুলো আমাকে সুন্দর ভাজা হয়েছে মাশাআল্লাহ দিলে মুসমুসে। আর এদিকে আমি একটু ধনিয়া পাতা ভর্তা করার জন্য একটু কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে নিলাম। পরে এর ভিতরে ধনিয়া পাতা একটু টাইলে নিলাম, কারণ ধনিয়া পাতা কোনো একটু তেল দিয়ে টাললে ভর্তাটা খাইতে সেই স্বাদ, সেই মজা লাগে। আর আমার হাজব্যান্ড বলতেছিল আজকে খাবার পরে বলতেছিল আসলে মৌসুমি অনেক মজা হয়েছে আজকে খাবারটা, মানে অল্পের ভেতরে এত মজা পাইছি খাবারটা খেয়ে, মানে আসলে বলার বাহিরে। কারণ আমার হাজব্যান্ডের অনেক প্রশংসা করে আমার সবসময়, আমার রান্না যেরকমই হয় না কেন কিন্তু অনেক প্রশংসা করে আমার জামাইটা, কিন্তু এদিক দিয়ে আমার অনেক ভালো লাগে। কারণ যে যেরকমই রান্না করি না কেন কখনো কোনো দিন বলে না যে এটা এমন হয়েছে কেন, এটা এমন হয়েছে কেন। আর আমার পছন্দের মতন আমি রান্না করি, কোনো দিন বলেও না আবেগে যেটা রান্না করবো ওটা রান্না করবো, এটা খাবো না ওটা খাবো না, এটা কখনোই বলে না। তা যাই হোক, এদিকে চুলা আমি লাউ ভাজিটাও বসাই দিলাম, মাছ ভাজা পরে দেখেন আমার মাছ ভাজা আর ভর্তা আমি করে নিয়েছিলাম শিল্পাটায়। আর শিল্পাটা কম আমি প্রায় একদিন দুই একদিন পর পর আমাদের ভর্তা খাওয়াটাই বেশি হয়, কারণ ভর্তা যে কোনো তয় তরকারির সাথে ভর্তা ভাতটা প্রথম প্রথম কয়েক নলা ভর্তা ভাত খেতে দেখলাম অনেক মজা লাগে, কারণ এটা আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এই তো আমার দুপুরের খাবার দেখেন মাশাআল্লাহ দিলে কত মজাদার খাবার, লাউ ভাজি ছিল, গুঁড়া মাছ চচ্চড়ি আর মাছ ভাজা আর হলো ইয়া মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা খাবার, এরকম একটা মজা হয়েছিল। কিন্তু অনেক অনেক অল্প খাবার কিন্তু খেতে এত বেশি ভাত খাওয়া হয়েছে, পুরো এক বল ভাতে আমাদের শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। তাই তো আজকে দুপুরে খাবারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। ও কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়েন। আর এইদিকে আমার হাজব্যান্ডের যে ফুচকা চটপটি নিয়ে আসছে, তো আমরা এগুলো এখন খাবো, কারণ সবারই বাসায় হালকা পাতলা ঠান্ডা ঠান্ডা একটু ঝাল ঝাল বিকেলে নাস্তা হলে খুব ভালো জমে যায়। আসলে অনেক মজা লাগে বিকেলে নাস্তাটা, এরকম ফুচকা চটপটি আর আপনি হালিম মুড়ি মাখা, এগুলোই আমাদের অনেক পছন্দের খাবার। কারণ আমরা কোনো একদিন দু একদিন পর পরে ফুচকা চটপটি অথবা হালিম মুড়ি মাখা অথবা আলু ভাজা এগুলোই ভাজা ভাজা বেশি খাওয়া পড়ে। তো যাই হোক, তো তো দেখেন আমার ফুচকাগুলো আমরা খেতে আসলাম, একবার প্লেটটা শেষ হয়ে গেছে, পরে খাবো চটপটি। তো ভিডিওটা ভালো লাগলো, সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।